আমি মিসেস এমরান আপনাদেরকে করে দেখাবো আমার কিচেন থেকে, কিচেনে রাখা জিনিস দিয়েই অনেক হেলদি, যেটা না হলে চলেই না। সকাল বিকাল বন্ধুর আড্ডায় বলেন, গল্পের আসরে বলেন, আর যে কোনো পার্টিতেই বলেন, অনেক মজার।
এই যে ভিউয়ার্স, আজকে আপনাদের আমি দেখাবো এই ব্ল্যাক টি আমরা কিভাবে এভরিডে মর্নিং আর ইভিনিংয়ে খাই। অনেক হেলদি। আপনি হলো ওই মিল্ক না দিয়ে শুধু হলো ব্ল্যাক টি যদি এভাবে খান খুবই হেলদি। তো এই যে এভাবে আমি সব কিছু দিয়েই জাল করেছি। এই এখানে হলো দুটো টি প্যাক দিয়েছি, আর হলো এক কাপ পানি, এক কাপ পানির ভিতরে দুটো টি প্যাক দিয়ে সব কিছু দিয়ে জাল করেছিলাম। তবে কি কি দিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তারপরে আবারও দিচ্ছি এই যে তেজপাতা, একটা তেজপাতা আপনাদেরকে আমি দিয়ে দেখাচ্ছি, একটা তেজপাতা। আর এটা হলো দারচিনি, এই দারচিনিটা এই যে একটা দারচিনি দিয়ে দিলাম। আর হলো একটু দিব আদা কুচি, এটা হলো আদা কুচি। আর এখানে হলো নিয়েছি এলাচ। এই চাটা সুগন্ধি হয় এলাচ দিলে, একটু টেস্টটা ভালো হয়। আর এই যে লেমন ট্রি, সরি লেবু পাতা আর lemon লিভস, এই যে এটা হলো ক্লিন করে এই যে এভাবে হলো দিয়ে দিলাম আমি। আর এই যে এখন দিব এই লেবুটা। Okay, that's it.
এমন চা তৈরি করে খেলে নিজের কাছেও ভালো লাগে এবং পরিবারের সবাইও প্রশংসা করে। দিনের শুরুতে এরকম এক কাপ চা খেয়ে সারা দিনভর নিজেকে প্রফুল্ল রাখা যায়।
অনেক টেস্ট চাটা। এভাবে যারা খান না খেয়ে দেখেন, একবার খেলে আপনি সবসময়ই এভাবেই তৈরি করবেন ব্ল্যাক টি, আর এটা খুবই হেলদি। এভাবে এরকম সকাল বিকাল 2 কাপ ব্ল্যাক টি হলে শরীরটা এমনিতেই অনেক ভালো লাগে, কাজে অনেক স্পৃহা জাগে, সারাদিন ভর একদম নিজেকে খুব হেলদি মনে হয়।
এভাবে যদি সকাল বিকাল 2 কাপ ব্ল্যাক টি খান তাহলে নিজেকে অনেক সতেজ চাঙ্গা মনে হয়, একদম সারাদিন কাজে প্রস্ফুটিত লাগে।
বন্ধের দিন যখন বাসায় থাকি তখন এরকম এক কাপ চা নিয়ে নিউজ পেপার পড়তে, কখনো বা মুভি দেখতে, কখনো বা প্রিয়জনের পাশে বসে গল্প করতে খুবই ভালো লাগে। আর চা হাতে নিয়ে ডাকতে থাকি, এই চা লাগবে, চা, কে চা খাবে? আমার হাজব্যান্ডকে ডাকি, আমার ছেলে মেয়েদেরকেও ডাকি। ভালো লাগলে লাইক, শেয়ার। আবারও খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।